EPS TOPIK থুতগি, EPS TOPIK listening. ইরেস সাম্বন এক থেকে তিন ঝিলমনুল প্রশ্ন থুতগো শুনে আলমাজন সঠিক থেদাবুল উত্তর খুরুশিপস বাছাই করুন। তো অপশনে কি আছে? খামসা হামিদা ধন্যবাদ, মিয়ান হামিদা দুঃখিত, কনসেন হামিদা সমস্যা নেই, সুকা হামিদা অভিনন্দন। তো শুনে দেখে আমাদের কি বলে প্রথমটা।
삼십사 과 EPS TOPIK 듣기 일에서 삼 번 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 일 번. 지훈 씨, 정말 멋있네요.
জিউন she mister জিউন ঝংমাল সত্যি মসিন্নেও হ্যান্ডসাম লাগছে।
결혼 축하해요.
খেরন সুকায়ও বিয়ের অভিনন্দন। তাহলে অভিনন্দন তাকে জানাইছে, তাহলে সে কি বলবে? খামসাহামিদা। মানে মহিলাটার কথা বললো, মহিলা পরবর্তী কথাটা বাছাই করতে হবে, এখানে উত্তর হবে খামসাহামিদা। তাকে অভিনন্দন জানালে আমরা তো এমনই বলি, কেউ অভিনন্দন জানালে আমরা কি বলি? ধন্যবাদ বলি। এটাই হবে উত্তর খামসাহামিদা। দুই নম্বর প্রশ্ন, অপশন এক নম্বর আছে ঝিনানজুয়ে গত সপ্তাহে খেয়রুন এজিও, গত সপ্তাহে বিয়ে করেছেন তাই না? ওসুল সনমুল হানুনগে অত্তেও কাপড় উপহার দিলে কেমন হয়? ইরন এই এই ধরনের সনমুরুল উপহার জুস জুয়াস দেওয়াতে খুমায়ও ধন্যবাদ, এই ধরনের উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। যে সিংইউন আমার জন্মদিন থাউম থাউমজু আগামী সপ্তাহে থই ইরিয়েও শনিবার।
이 번,
다음 주 토요일이 친구 생일인데 무슨 선물을 하면 좋을까요?
থাউমজু আগামী সপ্তাহে থোইরি শনিবার সিনগু সেঙ্গিলিন সেঙ্গিলিন্দে আগামী শনিবার বন্ধুর জন্মদিন। মসুন কোন সনমুরুল উপহার হামিয়ন দিলে বা উপহার করলে জহালকায়ও ভালো হবে। আগামী সপ্তাহে শনিবার বন্ধুর জন্মদিন, কোন ধরনের উপহার দিলে ভালো হবে এটা জানতে চাইছে। তো উত্তর হবে আমাদের দুই নাম্বারটা, ওসুল সনমুল হানুনগে অত্তেও কাপড় উপহার দিলে কেমন হয়। তিন নম্বরে প্রথম অপশন আছে আগিগা সাম এপুনেও শিশুটি সত্যিই সুন্দর। দোলদান সিগা অর্থাৎ প্রথম জন্মদিনের অনুষ্ঠান সাম সত্যি সেমিসয় আনন্দদায়ক। খুমফানজিরুল আংটি সনমুল হানুনগে জোয়ায় আংটি উপহার দিলে ভালো হয়। আগে শিশু সেঙ্গিরুন জন্মদিন সুক্কা হাগো অভিনন্দন জানানো এবং খাচ্ছি একসাথে ভাবুল মগয় ভাত খাই।
삼 번. 건우 씨, 한국에서는 돌잔치 때 뭐 해요?
গণসি মিস্টার গণ হাঙ্গুগেসনুন কোরিয়াতে দোলজানসিতে অর্থাৎ প্রথম জন্মদিনের অনুষ্ঠানের সময়ে বয়হ কি করে? তো আমরা সংস্কৃতি পড়ছিলাম কি এই সময় শিশুকে জন্মদিনের অভিনন্দন জানায় এবং ভাত খায়। উত্তর হবে আমাদের চার নাম্বারটা। চার থেকে পাঁচ, হানা ওই একটা ইয়াগিরুল কথোপকথন থুদগ শুনে দুগে ওই দুইটা ঝিলমনে প্রশ্নে থাপা শিপসিও উত্তর দিন। একটা প্রশ্ন শুনে দুইটার উত্তর দিতে হবে। তো তার আগে আমরা দেখবো এখানে প্রশ্ন কি বলছে। তার যেহেতু আমাদের গল্প শুনতে হবে, গল্প শোনার পরে উত্তর দিতে হবে, তাহলে আগে আমাদেরকে প্রশ্নগুলো দেখে নিতে হবে। প্রথম প্রশ্ন আছে চার নাম্বারে, দু সারামন দুজন ব্যক্তি অদিয়ে কোথায় খারিয়গা হামিদা কোথায় যেতে চাই? দুজন ব্যক্তি কোথায় যেতে চায়? জীবদরি গৃহে প্রবেশের অনুষ্ঠান, দোলজানসি প্রথম জন্মদিনের অনুষ্ঠান, জাংরেশিক অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠান, খেরনশিক বিবাহ অনুষ্ঠান। পাঁচ নম্বর প্রশ্ন আছে নামদানুন পুরুষটি মসুন কোন শেখ অর্থ কালার, শেখ ওসুল কালারের কাপড়, ইবুল ঘষিনিকা কোন কালারের কাপড় পরতে চাই? ফালগান শেখ অর্থ হচ্ছে লাল কালার, ফালগান অর্থ লাল, শেখ মানে কালার, লাল কালার। কামান শেখ অর্থ কালো কালার, যেটা এর আগে আমরা যেটা পড়ে আসছিলাম কমন শেখ, সেটাও কিন্তু কালো কালার। হাইয়ান শেখ অর্থ সাদা কালার, ফারান শেখ অর্থ নীল কালার।
사에서 오 번. 하나의 이야기를 듣고 두 개의 질문에 대답하십시오. 소식 들었어요?
সুশিক থুরস, ওনার নাম সুশিক, শুনেছেন?
현석 씨 아버지가 돌아가셨어요.
ইহন ইহনসক সি আবজিগা, ইহনসক সাহেবের দাদা বাবা থোরাগাসিয়স মারা গিয়েছেন, মানে সে মারা গিয়েছে, তাকে জিজ্ঞেস করতেছে যে সুশিক শুনেছেন ইহন ইহনসক সাহেবের বাবা মারা গিয়েছেন।
정말이요?
ঝংমারিও সত্যিই নাকি?
현석 씨가 많이 힘들겠네요.
ইহনসক শিগা অর্থাৎ হিয়নসক সাহেবের মানি অনেক ইমদুল গেন্নেও কষ্ট হচ্ছে মনে হয়।
오늘 저녁에 리안 씨하고 가보려고 하는데
অনুল ঝনিয়োগে আজকে রাতে রিয়ান সিহাগো রিয়ান সাহেবের সাথে খা বরিয়োগ হানন্দে গিয়ে দেখতে চাচ্ছে।
같이 갈래요?
খাচ্ছি খাললেও একসাথে যাবেন কি?
네, 오늘 저녁에 같이 가요.
নে হ্যাঁ, অনুল ঝনিয়োগে আজকে রাতে খাচ্ছি খায়ও একসাথে যাব।
그런데 장례식장에 갈 때는 까만색 옷을 입고 가야 돼요.
খুরুন্দে কিন্তু ঝাংড়ে শিকজাংয়ে অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে খালতে নুন যাওয়ার সময় কামানছেক কালো কালারের ওসুল কাপড় ইবগো খায়াদেও পরিধান করে যেতে হবে।
그럼 집에 가서 까만색 옷을 입고 올게요.
খুরম তাহলে জিবে খাসা বাড়িতে গিয়ে কামানছেক ওসুল কালো কালারের কাপড় ইবগো ওলকাও পরে আসবো। আমাদের প্রশ্ন উত্তর কিন্তু এখানে দুইটা পাচ্ছি আমরা। দুজন ব্যক্তি এখন কোথায় যেতে চাচ্ছে? যেহেতু মারা গিয়েছে তার জাংরে শিকজাং অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠানে যেতে চাচ্ছে। নামদানুন পুরুষটি মসুন শেখ কোন কালারের ওসুল কাপড় ইবুল খসিমিকা কোন কাপড়ের কাপড় কোন কালারের কাপড় পরিধান করতে চাচ্ছে? তো আমাদের বলছিল কি কালো কালারের কাপড় পরিধান করতে হবে। উত্তর হবে দুই নাম্বারটা। হকজাঙ্গি বর্ধিত অনুশীলন থেওয়ারুল কথোপকথন থুতগ শুনে ঝিলমুনে প্রশ্নের আলমাজন সঠিক গোসল বিষয় খুরুশিপসা বাছাই করুন। কথোপকথন শুনে প্রশ্নের সঠিক উত্তর বাছাই করতে হবে। প্রশ্ন আছে কি ইয়োজাগা মহিলাটি ঈশা অর্থ হচ্ছে বাসা পরিবর্তন করার ক্ষেত্রে ব্যবহার করা, ঈশা অর্থ হচ্ছে পরিবর্তন করা, ঈশারুল হার যোগ পরিবর্তন করতে চাওয়া হানুন করার ইউনুন কারণ মসিমনিকা কি, অর্থাৎ মহিলাটির বাসা পরিবর্তন করতে চাওয়ার কারণটা কি, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। ক্ষিয়থকি ফুলফিয়নেস যাতায়াত অসুবিধার জন্য, ফাঙের ছুবগ অর্থাৎ রুম ন্যারো এবং বুলফিয়নেস অসুবিধাজনক হওয়াতে, জুবিয়ন অর্থ আশপাশ, জুবিয়নে আশপাশ সিকরবাস কোলাহল হওয়াতে, খঙ্গিগা বায়ু কেকোথাজি আনাস পরিষ্কার না হওয়াতে, বায়ু পরিষ্কার না হওয়াতে। তো গল্প আমাদের শুনবো যে মহিলাটি কেন বাসা পরিবর্তন করতে চাচ্ছে। আমাদের মূল ফোকাস থাকবে কি যে মহিলাটি কখন বলবে যে কেন সে বাসা পরিবর্তন করতে চাচ্ছে, সেই বিষয়টা আমাদেরকে বাছাই করতে হবে।
일. 대화를 듣고 질문에 알맞은 것을 고르십시오. 다음 주에 지하철역 근처로 이사를 가려고 해요.
হাউমজুয়ে আগামী সপ্তাহে জিয়াসলিয়ক পাতাল ট্রেন স্টেশনের খুনছোড়ো আশেপাশের দিকে ইসারুল খারিয়গেহেও পরিবর্তন করে যেতে চাচ্ছি।
왜요?
ওয়েও কেন?
지금 기숙사가 좋지 않아요?
জিগুম এখন খিসুক সাগা এখনকার ছাত্র মানে ডরমিটরিটি বা হোস্টেলটি জুজিয়ানাও ভালো নয়।
방도 크고 깨끗하잖아요.
পাংদো ফাংদো খুগো রুমও বড় এবং কেক্কো থাজানায়ও পরিষ্কার জানেনি তো, রুম বড় এবং পরিষ্কার জানেনি তো।
기숙사가 편하고 좋은데
기숙사가 ডরমিটরিটি ফিয়নহাগো সুবিধাজনক এবং জৌন্দে ভালো।
대중교통을 이용하기가 너무 불편해요.
থেজুং খিয়তং অর্থ হচ্ছে গণপরিবহন। থেজুং খিয়তং গণপরিবহন ইয়ং হাগিগা ব্যবহার করাটা নমু খুব ভুলসিয়ন হেয় অসুবিধাজনক।
맞아요.
মাজায়ও ঠিক বলেছেন।
지하철역 근처로 이사하면 교통은 편리하겠네요.
জিয়াসলীয় খুনসরো পাতাল ট্রেন স্টেশনের আশেপাশে ইসা হামিয়ন পরিবর্তন করলে খিয়থঙ্গল ফিয়নলি হাগেন্নেও যাতায়াতে সুবিধা হবে বলে মনে হয়, অনুমান করে বলল। তো প্রশ্ন আমাদের যে মহিলাটি কেন পরিবর্তন করতে চাচ্ছে, মহিলাটি কিন্তু বলেছে আমাদেরকে খিয়থঙ্গে ফুলফিয়ন হেস যাতায়াতে অসুবিধার জন্য। এটা ছিল তার মূল কারণ, যাতায়াত অসুবিধার জন্য সে বাসাটা পরিবর্তন করতে চাচ্ছে। EPS topik ইক্কি, EPS topik reading এক থেকে তিন বিনখানে শূন্য স্থানে থোরোগাল প্রবেশ করা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক গৌসুল বিষয় খুরুশিপসীয় বাছাইকরণ। হাঙ্গুগেসনুন কোরিয়াতে আগে ওই শিশুর সৎবংশে প্রথমতম সেংইরুন জন্মদিন ড্যাশ ইরাগো হামেদা ড্যাশ বলা হয়। ইরুল এটা খিনিয়ম হাগি উদযাপনের উহের জন্য খাজক গোয়া পরিবার এবং সিনছকদুরি আত্মীয় স্বজনদের ময়ও একত্রিত হয়ে খাচ্ছি একসাথে ভাবুল মক্ক ভাত খায় এবং সুকারুল হে জুমিদা অভিনন্দন জানাই। তাহলে প্রথম জন্মদিনটাকে কি বলা হয়? দোল। এটা হবে আমাদের সঠিক উত্তর। ভেগিল একশোতম জন্মদিন, জিপজুরি গৃহপ্রবেশের অনুষ্ঠান, খিয়রুন গিনিয়মিল বিবাহ বার্ষিকী। উত্তর হবে এক নাম্বারটা। জিয়ন সি জিয়ন সাহেব সুশিক থুরস অর্থাৎ ঘটনাকে শুনতে পেরেছেন? জিও জিনিয়ন শিগা জিনিয়ন সাহেব থাউম আগামী থারে মাসে হিরোইন হেয় বিয়ে করছে। নে হ্যাঁ যদ আমিও অজে গতকাল ড্যাশ উল ড্যাশ ফাদার্স গ্রহণ করেছে বা পেয়েছে। নামদা সিনগুরুল পুরুষ বন্ধুর সাথে সাকুইদা অর্থ কি নতুন বন্ধুত্ব হওয়া, সাকুইজি বন্ধুত্ব হওয়া, জি অলমা আনথৈদা, অলমা আনথৈদা অর্থ হচ্ছে বেশি দিন না হওয়া। তো সাকু সাকুইন জি অল অলমা আন থৈনন্দে বেশি দিন হয় নাই, তবে ফলস ইতিমধ্যে খেয়ে রুনুর বিবাহ হানথা থানা অর্থাৎ বিবাহের কথা শুনে কামচাক দোল্লাস অবাক হয়েছে।
অর্থাৎ তাদের বন্ধুত্ব হওয়া বেশি দিন হয় নাই, কিন্তু তারা বিবাহের কথা শুনে তারা অবাক হয়েছে। তাহলে এখানে কি বসবে যে ঝদ অজে আমিও গতকাল ড্যাশ উল ফাদার সহ ড্যাশ পেয়েছি বা ড্যাশ গ্রহণ করেছি। সম্মল উপহার, ফিরোইন বিবাহের পরবর্তী অনুষ্ঠান, সংসবজাং ইনভাইটেশন কার্ড, সুগুইগুম উপহার মানে। উত্তর হবে তিন নাম্বারটা, যে আমিও গতকালকে ইনভাইটেশন কার্ড পেয়েছি। হাঙ্গুগুই কোরিয়ান খিওরুন বিবাহ, ঝন ঝন্তং হলেওয়া ঐতিহ্যবাহী বিবাহ এবং সয়াংশিক, সয়াংশিক অর্থ হচ্ছে পশ্চিমা বিবাহ বা আধুনিক বিবাহ, খিওরন শিগি ইসমিদা আধুনিক বিবাহ আছে। অর্থাৎ কোরিয়ায় বিবাহ, ঐতিহ্যবাহী বিবাহ এবং আধুনিক বিবাহ বা পশ্চিমা বিবাহ আছে। ইয়োজুমে নুন ইদানিং বোথং সাধারণত ওয়েডিং ড্রেস রুল, ওয়েডিং ড্রেস বা বিবাহের ড্রেস ইবগো পরিধান করে সয়াংশিক পশ্চিমা বা আধুনিক হিরণ শিগুল বিবাহের অনুষ্ঠান মানে অনেক হাজিমান মানে মানে হাজিমান অনেক করা হয়, কিন্তু যন্ত্রং হলে ওই অর্থাৎ ঐতিহ্যবাহী বিবাহের ফুংশুব্দ রীতি বা বৈশিষ্ট্য আজই এখনো নামা ইসমিদা অবশিষ্ট রয়েছে। খিরণ শিগি বিবাহ কুন্নান হয়ে শেষ হওয়ার পরে শিল্লাং বরের বোমনিম গোয়া পিতা মাতা এবং সিংসদ দুল একে আত্মীয় স্বজনদেরকে ইনসারুল অভিবাদন থুরিনুন্দে ইনসারুল থুরিনুন্দে অভিবাদন দেয়া হয়। ইগসুল এটাকে ড্যাশ ইরাগো হামনিদা ড্যাশ বলা হয়। আচ্ছা, চার থেকে পাঁচ থাউম পরবর্তী খুরুল প্রবন্ধ ইক্কো পরে মুরমে প্রশ্নে থাপা শিপসীয় উত্তর দিন। সেরউন নতুন জীবে বাড়িতে ইসারুল পরিবর্তন খামিয়ন গেলে খাজক ইনা পরিবার বা সিনগুরুল বন্ধুদের সোদে হেসে দাওয়াত করে ড্যাশল হামিদা ড্যাশ করায়। সোদেরুল ফাদাস দাওয়াত পাওয়াতে পাওয়াতে খালতে নুন যাওয়ার সময় সনমুরুল উপহার সা ক্রয় করে খানুন দে যায়। বোতম সাধারণত শিউজিনা টিস্যু অথবা সেজেরুল ডিটারজেন্ট মানিয়ে অনেক সনমুল হামিদা উপহার দেওয়া হয়। শিউজিনুন টিস্যু ইডি কা ঝাল ভালো থৈরানুন ভালো করবে উইমিগা তৎপরতা ঈদগো আছে এবং সে সেজেনুন ডিটারজেন্ট পাল্লি তাড়াতাড়ি বুজাগা ধনী থৈরানুন হওয়া উইমিগা স্মিদা প্রচলন আছে। অর্থাৎ টিস্যুটা কাজ ভালো করবে এরকম গল্প কথা আছে বা প্রচলন আছে। আবার টিস্যু তাড়াতাড়ি ধনী হবে এরকম বলার তাৎপর্য রয়েছে। ইয়োজুমুনি দানি বুবুগা দম্পতি হামকে একসাথে সুলসু ইন্নুন ব্যবহার করতে পারা কফি ঝান ইনা কফির কাপ অথবা হোয়ান হোয়ানবুন ফুলের টপ খাচ্ছুন এ ধরনের গোসল বিষয় সুনমুল হাগিদ হামিদা উপহারও দেয়া হয়ে থাকে বা দেওয়া হয়।
এটা দেখে আমাদের উত্তর করতে হবে যে শূন্য স্থানে কি বসবে। এক নম্বরে বিনখানে শূন্য স্থানে থোরগাল প্রবেশ করা মাল্য শব্দ দিয়ে আলমাদন সঠিক গোসল বিষয় খুরুশিপস বাছাই করুন। তাহলে ওখানে কোনটা বসবে? দোলজান্সি প্রথম জন্মদিনের অনুষ্ঠান, জীবদুরি গৃহপ্রবেশের অনুষ্ঠান, খিয়নশিক বিবাহ অনুষ্ঠান, সিঙ্গেল ফাতি জন্মদিনের পার্টি। এখানে উত্তর হবে আমাদের দুই নাম্বারটা জিপদুরি, যেহেতু এখানে নতুন বাসা পরিবর্তন করে অনুষ্ঠান করছে, নতুন বাসা পরিবর্তন করে অনুষ্ঠান করলে সেটা জিপদুরি। সেজেরুল ডিটারজেন্ট সন্মুল হানুন উপহার দেয়া গোসুন বিষয় অত্যন উইমিগা স্মিতা কোন ধরনের তাৎপর্যতা রয়েছে? অর্থাৎ ডিটারজেন্ট উপহার করার বিষয়টার কোন তাৎপর্যতা রয়েছে? ইরি কাজ ঝাল ভালো থৈগিরুল ভালো করার ফারামনিদা মানে আশা করা, মানে কাজ ভালো করার আশা করা। খনগাং হাগে অর্থ হচ্ছে স্বাস্থ্যবান ভাবে বা সুস্বাস্থ্য ভাবে, খনগাং হাদা মানে হচ্ছে সুস্বাস্থ্য, খনগাং হাগে সুস্বাস্থ্য ভাবে শালগিরুল বসবাস করার ফারামনিদা আশা করা। পাল্লি তাড়াতাড়ি ভুজাগা ধনী থৈগিরুল ধনী হওয়ার ফারামনিদা আশা করা। সে জীবেশ নতুন বাড়িতে ওরে দীর্ঘদিন শালগিরুল বসবাস করতে পারার ফারামনিদা আশা করা। তো সেজের একটা যে তৎপর্য রয়েছে সেটা ছিল পাল্লি ভুজাগা থৈগিরুল ফারামনিদা, তাড়াতাড়ি ধনী হয়ে যাওয়া। উত্তর হবে আমাদের তিন নাম্বারটা। ভগজাং ইয়নসুপ বর্ধিত অনুশীলন এক থেকে তিন থাউম পরবর্তী খুরুল প্রবন্ধ ইক্য পরে মুয়াসে কি থেহান সম্পর্কে খুরিনজি প্রবন্ধ খুরুশিপস বাছাই করুন। মে নিয়ন প্রতি বছরে ও ওয়াল পঞ্চমতম মাসের ফারিরুন আট তারিখ বুমনিময় পিতামাতার উনিহেঙে অর্থাৎ উদারতা বা কষ্টের কথা মনে করে খামসা হানুন ধন্যবাদ জানানোর নাল নিমিতা দিন। ঝা নিয়ং দুরি অর্থ হচ্ছে সন্তানরা, ঝা ঝানি অর্থ হচ্ছে সন্তান, দুরি অর্থ সন্তানগুলো বা সন্তানরা, বোমনিমকে পিতামাতাকে কৌশল কচ্ছুল অর্থ ফুল, থোড়াথুরি গো অর্থাৎ দিয়ে থাকে দিয়ে থাকে এবং খামসা উই অর্থাৎ খামসা তো ধন্যবাদ, মাউম অর্থ হৃদয়, আর জনহামিত হচ্ছে ওটা উদযাপন করা বোঝায়। তাহলে কৌশল থুরি থারাগো অর্থাৎ ফুল দিয়ে অভিবাদন ধন্যবাদ জ্ঞাপন বা অভিবাদন জানায় থাকে। তাহলে এখানে বলছে কি যে প্রতি বছরে পাঁচ তারিখ পঞ্চমতম মাসে আট তারিখ পিতামাতার উদারতা বা কষ্টের কথা স্মরণ করে অভিনন্দন ধন্যবাদ জানানোর দিন। এটা কিসের দিন? অরিনিনাল শিশু দিবস, অবইনাল পিতামাতা দিবস, আর সুসুংইনাল অর্থ হচ্ছে শিক্ষক দিবস। উত্তর হচ্ছে আমাদের দুই নাম্বারটা, যে পিতামাতার দিন বা পিতামাতার দিবস। দুই নম্বর প্রশ্ন আছে, হাঙ্গুক কোরিয়ান ছাড়া মুই ব্যক্তি জীবে বাড়িতে থোড়া খালতে প্রবেশ করার সময় সিনবারুল জোতা ফদগ খুলে থোড়া গাইয়া আমিদা প্রবেশ করতে হবে। তো অর্থ এছাড়াও জীবে বাড়িতে থোড়াগামীয় প্রবেশ করলে মঞ্জ প্রথমে জীবান বাড়ির ভিতরে অরুণকে বৃদ্ধকে ইনসারুল অভিবাদন থুরাইয়া হামিদা দিতে হবে। তো এটা কি বিষয়ে কথা বলছে যে কোরিয়ার মানুষজনের বাড়িতে গেলে জুতা খুলে প্রবেশ করতে হবে। এছাড়াও বাড়িতে প্রবেশ করলে প্রথমে ঘরের ভিতরে থাকা বা বাড়িতে থাকা বৃদ্ধদেরকে অভিবাদন বা শুভেচ্ছা জানাতে হবে। ফাংমন এজল অর্থ পরিদর্শনের শিষ্টাচার, এর অর্থ শিষ্টাচার। জিগজাং এজল কর্মস্থলে শিষ্টাচার। আর শিক্ষা এজল অর্থ হচ্ছে খাওয়া দাওয়ার শিষ্টাচার। অনৈয়জল এটা হচ্ছে ভাষাগত শিষ্টাচার। তো এখানে বলছে কি যে কোরিয়ান বাড়িতে মানুষের বাড়িতে গেলে জুতা খুলতে হবে এবং বৃদ্ধদেরকে প্রথমে অভিবাদন দিতে হবে। তাহলে ফাংমনিয়েজল পরিদর্শনের শিষ্টাচার। তিন নম্বর আছে ঝনুন আমি হইসা এসো কোম্পানিতে ওজন সকাল আউফসি বুথ নয়টা থেকে ওহু বিকাল সন্ধ্যা ইয়সচ্ছি কাজী ইলহামিদা ছয়টা পর্যন্ত কাজ করে। অর্থাৎ আমি কোম্পানিতে সকাল ছয় নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ করি। ইয়লদু শি বুথ বারোটা থেকে হানসি কাজিনুন একটা পর্যন্ত জমচিম শিকার মিদা দুপুরে খাওয়ার সময় বা দুপুরে হ্যাঁ দুপুরে খাওয়ার সময় ই ইরি কাজ মানুল তেনুন বেশি হওয়ার সময়ে ঝনিয়ক রাত আউপসি কাজী নয়টা পর্যন্ত ইয়াগুনুল নাইট ডিউটি হাল তেদো ইসমিদা করার ব্যাপারটাও রয়েছে বা নাইট ডিউটি করে থাকি। তাহলে আমি কোম্পানিতে সকাল নয়টা থেকে দু সন্ধ্যা দুই ছয়টা পর্যন্ত কাজ করি। বারোটা থেকে একটা পর্যন্ত দুপুরে খাওয়ার সময়, কাজ বেশি থাকলে বা বেশি থাকার সময়ে রাত নয়টা পর্যন্ত নাইট ডিউটি করে থাকে। তো কি বিষয় বলছে? থৈগুন শিগান কাজ ছুটি করার সময়, হেউই শিগান মিটিং এর সময়, খুন অর্থ কাজ, শিগান অর্থ সময়, তাহলে খুন শিগান কাজের সময়, সুলগুন শিগান। তো এখানে কিন্তু কাজ শুরু কথাও বলছে, শেষ করাও কথা বলছে। তাহলে আমরা এক এবং চার এটা দুইটা একটা ধরতে পারবো না, এটা দুইটা একটা হচ্ছে না এখানে। আর দুই নাম্বারটা মিটিং এর সময়, তো এখানে মিটিং নিয়ে কিন্তু কোথাও বলে নাই, এটা হবে খুনমু শিগান কাজের সময়। সে কোম্পানিতে কখন থেকে কখন কাজ করে, ডিউটি টাইমের মধ্যে কখন কি করে সেই বিষয়টা এখানে তুলে ধরছে। উত্তর হবে তিন নাম্বারটা।